মেশিন লাগিয়ে আপনার মনের কি কি কথা বের করেছে?
আমার মনের কথা, আসল যে কথা আমি ওটা বলতে চাইছি আপনার কাছে। গ্রামীণ ফোনের নেটের মেশিনের আওয়ামী লীগের সন্ত্রাসীরা মাহবুব হানিফের বাতিজা এবং ওদের সাইনবোর্ডের আড়ালের প্রাইভেট কাস্টমার মইনুলে 2012 সাল থেকে আজ পর্যন্ত এই সন্ত্রাসীরা আমার একের পর এক অনেক ক্ষতি করে যাচ্ছে। ওদের অত্যাধুনিক অস্ত্র নেটের মেশিন দিয়া যে কোনো কথা মানুষের দিলের সাথে বাঁধিয়ে দিতে পারে। আমার বাইরে হত্যা করতে ওই সন্ত্রাসীরা আত্মহত্যার হিট আমার ভাই দিলের সাথে বাঁধিয়া দিয়ে হত্যা করছে।
আচ্ছা, না, ওই মেশিনটা কিভাবে আপনার ভিতরে সেট করলো?
কিভাবে সেভ করবো? আপনি যেন মোবাইলে ফোন দেন, ফোন দিলে এক লম্বার কি আরেক লম্বারের ভিতরে কিভাবে ঢুকে আপনি বলতে পারেন কিভাবে ঢুকে? তো এখন আমি যেন সত্য বলছি কিনা মিথ্যা বলছি, আমি তো বলছি আমারও দিলের সাথে ফিট করে রাখছে, আমার খাড়া রাখছে। আপনি যদি সত্য মিথ্যা যাচাই করতে চান,
না, এটা আমি বলছি যে আপনার দিলের মধ্যে ওই মেশিনটা কিভাবে ঢুকালো?
আপনি যেন ব্যবহার করেন, লাইট মারেন, যেন টর্চ মারেন, লাইট মারেন, আপনার মোবাইলেও নেট আছে, কখন আপনি নেট দেখেন, আপনার চোখের মাঝে নেট দেখেন, আপনার মোবাইলেও নেট দেখেন কিভাবে?
মানে মোবাইলের নেটের মাধ্যমে ঢুকাইছে।
জি,
আপনার মনের কি কি কথা বের করেছে, মানে কি কি কথা
এর মাঝে যা যা আসে সব কিছু আপনার নেটওয়ার্ক মেশিন দিয়ে বলাইতে পারে। এই মেশিন দিয়ে আপনার মানুষের যেভাবে ইচ্ছা কথা বলাইতে পারে, যে কোনো কথা নেটওয়ার্ক মেশিন দিয়ে মানুষের দিলের সাথে বাঁধিয়া দিতে পারে। আমার ভাই দিলের সাথে আত্মহত্যার হিট দিলের সাথে বাঁধিয়ে দিয়ে হত্যা করছে। এখন আমার দিলের সাথে তখন ফিট করে রাখছে, আমার দিলটা তক্তা বানাইয়া রাখছে, তো আমার দিলের সাথে ফিট করে রাখছে। আপনি যদি এখন দেখতে চান, যাচাই করতে চান, আপনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসতে পারেন, পরীক্ষা করে দেখতে পারেন আমি সত্য বলছি কি না মিথ্যা বলছি।
না না, এখন কথা হচ্ছে যে আপনার মনের ভিতর থেকে কি কি কথা তারা বের করেছে।
আমার দিলের সাথে যা যা আসে, যে কোনো কথা আমার দিলের মাঝে যা আছে সবটা খোয়াইতে পারে, খোয়াইতে পারে। আমার দিলের মাঝে যা যা ও সন্ত্রাসীরা মানে নেটর মেশিন দিয়া খোয়াইতে পারে, এবং এই মেশিন দিয়া যে কোনো মানুষের হত্যা করতে পারে, যারে যেভাবে ইচ্ছা চলাইতে পারে।
মানে এই পর্যন্ত কোনো কথা কি বের করে নিয়েছে আপনার কাছ থেকে?
আমার দিলের মাঝে যার যার সব কিছু এই সন্ত্রাসীরা, আমি যেন আপনার সাথে কথা বললাম, আপনি আমার সাথে কথা বলতেছেন, এই সন্ত্রাসীরা তো আপনারে দেখতেছে, আমারও দেখতেছে। আমি যা আপনার সাথে কথা বললাম এই সন্ত্রাসীরা শুনতেছে নেটওয়ার্ক মেশিনের সাহায্যে। আমার দিলের সাথে ফিট করে রাখছে, রাখা বিদায় এই সন্ত্রাসীরা শুনতেছে।
মানে আপনি এখন যা যা বলতেছেন তারা ওখান থেকে শুনতে পাচ্ছে?
জি জি জি, শুনতে পাচ্ছে।
কোথায় থেকে শুনতে পাচ্ছে?
ও সন্ত্রাসীরা যে জায়গা তো ও সন্ত্রাসী তো আস্তানা পাইলাম না আমি খুঁজিয়া, যদি আস্তানা পাইতাম তাহলে তো ক্রিকেটের ব্যাট লইয়া সন্ত্রাসীরা আমি আসার বানাইয়া লোক চাললাম। মানে আমি এখানে এত কষ্ট করি সিলেট আসিয়া এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আইয়া তো আমি কইছি এই সন্ত্রাসীরা তো আমার যেভাবে রাখছত, আমি আমার দিলের সাথে বাদ দিয়ে রাখছত, এখান তো লুকাইয়া রাখতে পারতে না। আমি মানুষের চকুর সামনে গিয়া দুদিন এই প্রতিবাদ নিয়ে দাঁড়াই, তাহলে মানুষে বলবো আমি যে আমার প্রশ্ন করবে, আমি বলবো ঢাকা মেডিকেল নিয়ে।
আচ্ছা, এখন আপনি কি কি সমস্যা হচ্ছে ওটা ওই মেশিনটা লাগানোর পর?
ওই সন্ত্রাসীরা তো আমার দিলের সাথে ওদের অত্যাধুনিক অস্ত্র নেটের মেশিন ফিট করে রাখছে। আমি চাই স্বরাষ্ট্র আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে
কোনো সমস্যা হচ্ছে কিনা, মনে করেন আপনার ভিতরে যেহেতু তারা ট্র্যাক করতেছে, কোনো সমস্যা হচ্ছে?
মানে দিলে তো তক্তা বানাইয়ে রাখছে, এরপরে কোনো কাম কাজ করতে দেয় না, মানে কাম কাজও গেলেও মানে অনেক অত্যাচার নির্যাতন নিপীড়ন দুর্গতি দুর্দশা দেয়, যারে জেলা ইচ্ছা কথা বলাইতে পারে, মানে একের পর এক মানে অত্যাচার নির্যাতন নিপীড়ন করে।
আপনি যখন কাজে যান আপনাকে দিয়ে কি কি কথা বলাই, কি কি কথা বলাই?
মনে করলে আমার দিলের সাথে যায় মানে সপ্তাহ খোয়াইতে পারে। এখন আমি আপনার অর্থ বুঝাইতাম চাইরাম, মানে আমার উদ্ধার করার লাগি আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, ডাক ও টেলিযোগ তথ্য উপদেষ্টার কাছে 26 তারিখ অভিযোগ দিছি। ওই দেখেন তো আমার অভিযোগ আছে। মানে
আমি সেটা বলছি না, ধরেন হচ্ছে আপনি এক জায়গায় গেলেন কাজ করতে, তখন তারা কিভাবে আপনাকে কি কথা বলায়?
আমি এটা তো আপনার ফ্যাক্টর না। এখন আমি মনে হলো একজন যদি যেসা সময় উল্টা পাল্টা কথা বলাইতে পারে, মনে হলো মাজন দিয়ে উল্টা পাল্টা খোয়াইতে পারে, আমার দিয়ে উল্টা পাল্টা খোয়াইতে পারে। তো এইটা তো মনে করলে আমি ধৈর্য ধরিয়ে আইরাম, সহ্য করে আইরাম, কিন্তু আমার দিলের সাথে জেনে লাগাইয়ে রাখছে, এইটা তো আমি মুক্তি পাওয়ার লাগি এবং আমার বাইর হত্যার বিচারের লাগি আমি কেন আইছি।
আপনার দিলের সাথে যে লাগিয়ে রেখেছে এটা আপনি বুঝলেন কিভাবে?
আপনার সাথে যদি কোনো কিছু ফিট করে রাখা থেকে আপনি বুঝবেন না। আপনি তো আপনার দিল তো এখন দেখুন তো নরম আছে, স্বাভাবিক আছে। ওখান যদি আপনার দিল যদি হার্ট হয়, শক্ত হয়, তাহলে আপনি বুঝবেন না নি। আর ওই সন্ত্রাসীরা দিনে রাইতে আমার সাথে কথা বলে, যে এই মেশিনের সাহায্যে, যে মেশিন দিয়ে মানুষদের দিয়ে কথা বলাইতে পারে, এই মেশিনের সাহায্যে এই সন্ত্রাসীরা দিনে রাইতে 24 ঘন্টা আমার সাথে কথা বলতে পারে।
মানে কিভাবে কথা বল?
আর ওই সন্ত্রাসীরা যে সময় কথা বলে, তো ওদের কথা আমার দিয়ে আস্তে করে বলায়, আর আমি যা বলি ওরা তো শুনে।
এখন আপনি যা বলতেছেন ওরা শুনছে?
জি শুনছে। এখন আপনারা যদি এই অত্যাধুনিক নেটওয়ার্ক মেশিন দিয়ে যদি আপনারা কেউ কথা বলায়, তাহলে আমরা বুঝতে না অমুক কেউ আমার দিক কথা বলাইতেছে। আর ওরা তো একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ দুদিন না, 2012 সাল থেকে ওই আমার মুদির দোকান বিশ্বনাথ থানায় ছিল, ওই সময় ওই সন্ত্রাসীরা ওদের অত্যাধুনিক নেটওয়ার্ক মেশিন দিয়া রাস্তার মানুষ দিয়া গালিগালাজ করাইছে, মিছিলের মতো গালিগালাজ করাইছে, করাইয়া আমার দোকানে বসতে দিছে না।
আচ্ছা, এই যে এখন আপনি কথা বলতেছেন ওরা যে শুনতে পাচ্ছে, এখন তো আপনাদেরকে দিয়ে উল্টাপাল্টা কথা বলাচ্ছে না?
জি না, একটু আগে বলাইছে, একটু আগে আমি একটা বলাইতাম আপনার লাখান আরেকজনে আমার সাক্ষাৎ নিছে, ওই সময় আমার বলাইতে চাইতে মানে মাত্র মাঝেও ডিস্টার্ব দেয়, হালকা করে আপনার হিট দিব জবানোর মাঝে, আপনার যে সময় ওই সন্ত্রাসীরা ক্ষমতা ছিল যে সময়, এখনো তো ওই সন্ত্রাসীরা হয়তো মাহবুব আলমের বাতিজা হয়তো ফালাইছে, কিন্তু ওর সাথে যারা সন্ত্রাসীরা আছে এই সন্ত্রাসীরা রয়েছে, এখন পর্যন্ত রয়েছে।
তারা কি আপনাকে কখনো ধরে নিয়ে গিয়েছিল?
জি না।
আপনাকে কখনো আক্রমণ করেছিল?
হ্যাঁ, আক্রমণ তো এখন পর্যন্ত করে ওদের অস্ত্র দিয়া। ওতন আমার দিলের সাথে ফিট করে রাখছে, তখন আমার দিলের সাথে, আমার দিলের মাঝে কি আর না আর কোনো মানে অনেক ধরনের হিট দিতে পারে, বেতার হিট দিতে পারে, আপনার জ্বরের হিট দিতে পারে। এরপরে আমার বাইরে তো মানে এলোফাতারি বেতার হিট দিছে, বেতার হিট দিয়া নেবনটু ইন্দোস মারি আমার দৈনিক রোজ দৈনিক শেষ করাইছে। এখন আমি যদি আপনার সাথে এইসব কথা বলি তো আপনি বলতে পারেন কিভাবে দিল, কিভাবে হইলো। এর জন্য আমি যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ঢাকা তথ্য উপদেষ্টার কাছে অভিযোগ দিছি, আমি বলছি আমার এই অভিযোগগুলা যে কোনো মোবাইলে বা সাহায্য সহযোগিতা নিয়ে সত্য মিথ্যা যাচাই বাছাই করার জন্য আকুল আর্তনাদ করে বিনীত করছি। এবং আপনারা যারা আমার মানে সাক্ষাৎ নিলেন, আমি বলছি আপনারা এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাইতে পারেন। আমি বলছি তো আমার দিলের সাথে ফিট করে রাখছে, ওখানে এটা পরীক্ষা করলে তো সত্য মিথ্যা মিলবো, আমি তো এটা লুকাই রাখতে পারবো না। আমি বলছি আমি তোরা তো আমার ছুরির মার মারে, তখন এটা তো আর কেউ দেখার বিষয় না, আর সবাই তো আর নেটওয়ার্ক মেশিনের ইঞ্জিনিয়ার নাই। যারা নেটওয়ার্ক মেশিনের ইঞ্জিনিয়ার এই মেশিন দিয়ে কি করতে পারে না পারে ওরা তো বলতে পারবো। যারা
মানে এখন আপনার কি চেক করলে তারা বুঝতে পারবে?
আমার দিলের মাঝে কি আর না আর মানে আমার দিলের মাঝে যায় ওই সন্ত্রাসীরা খোয়াইতে পারে, এবং আমার দিলের মাঝে যায় সন্ত্রাসীরা শুনতে পারে। এখন আমি তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অভিযোগ দিছি, ঢাকা তথ্য উপদেষ্টার কাছে অভিযোগ দিছি, মানে ওটা তো সত্য মিথ্যা দেখার জন্য। আর আমার
কার মাধ্যমে অভিযোগ দিলেন?
জি
কার মাধ্যমে অভিযোগ দিলেন?
আমি অভিযোগ দিছি ওদের, মানে যেখানে চিঠিপত্র নেয় যে নেয় ওখানে গেছি আমি। আবার এখন আমি তার সাথে যোগাযোগ করবার লাগি বৃহস্পতিবারে আমি চেষ্টা করব। তারা কইছে ফাঁস আছে নি, ফাঁস কার্ড। আমি বলছি আমার কাছে তো ফাঁস কার্ড নাই, আমি অভিযোগ দিছি। এখন আমি কইব আমার ফাঁস কার্ড নাই, আমার দিলের সাথে লাগাই আছে, যারা গেটও আটকাইব ওদের সাথে আমি ঝগড়া লাগাইব। আমি বলবো যে আমার ঢাকা মেডিকেল নিয়ে আস, আসার পরে সত্য মিথ্যা আমার দিলের সাথে লাগাই রাখছে কি না রাখছে এটা দেখ, নাইলে আমার যাইবার দিতে নাকি তার দানে আমার দিলের সাথে লাগাইয়ে রাখছে। এখন তো হাসিনা ফালাইছে, এখন তো বর্তমান যারা আছে এরা তো মানুষের জানমালের নিরাপত্তা দিত, সত্য মিথ্যা দেখতো, ওদের কাছে আমি এখন যাইব। আর ওখানে দেখেন তো।
ধন্যবাদ, ধন্যবাদ।